শালার সাত আট মাস তিনি ওই মর্জিনার সাথে প্রেম করছি, খালি কল দিলে খালি বুড়া ধরে বুড়া ধরে বুড়া ধরে। আজকে দেখি তো কে কল ধরে, শালার বুড়া। হ্যালো, কার কাছে ফোন দিছি মানে? এই নাম্বার যাই দিছে তার কাছে ফোন দিছি। এই তুমি খালি কল ধরেন কেন? খালি বুড়ার মতো খালি ঘ্যাকের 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 করতে থাকে। এই যাই নাম্বার দিছে তাক দাও। শালা বুড়া খালি সব সময় খালি জ্বালাতে থাকে জ্বালাতে থাকে।
ভাই তুমি আমাকে ডাকলেন কি কারণ?
ডাকার কারণ হচ্ছে হলো আমার চারটা বেটি স্কুলত পড়ছে, তিনটার সমস্যা হলো, একটার সমস্যা, একটার খুব ঝামেলা করেছে, একটা চেঁড়া খাল বারবার খাল ফোন দিয়ে দিয়ে আমাকে জ্বালিয়ে খাইয়ে আছে।
আচ্ছা কি হয়েছে তে? কি হয়েছে একটা?
এই যে এই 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 আবার এই বলদের বাচ্চা বলদ কল দিছে এক।
ফোন দিছে ভাই? আচ্ছা ধরেন ধরেন কথা বলেন দিনি।
আজকে দেখো ডাকিলে কি শাস্তিটাই না দি। হ্যালো,
অ্যাকশন।
এই কাক ফোন দিছিস মানে? এই কাক ফোন দিছিস তুই? বারে বারে ফোন দিতে থাকিস। হ্যাঁ,
ওই পাড়া আমার কাছে যাওয়াই লেবি, ওই পাড়া যায় ওটি তো আমার এক ভাই পরিচিত আছে, ওর সাথে যায় খোঁজ খবর করা লাগবে। ওর বাড়ি কুটি মর্জিনার বাড়িতে আজকে আমি না দেয়া করে মনে কর ফেরত আসবো না আজকে।
এই দূরত্ব তোমার।
আরে ও ওই ভাই তো আমার পরিচিত। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম।
আছি ভাই, ভালো আছি।
কি খবর? এতদিন পর দেখা সাক্ষাৎ,
এর ভাই এদিকে একটা মনে কর জি দরকারে আইছি, কিভাবে যে বলি।
কেন কি হয়েছে বলো?
কি দর?
দরকার?
ভাই আপনার বাড়ি কি এই পাড়া?
হ্যাঁ এ পাড়ায় তো।
ইরে ভাই তাহলে তো তোমারই দরকার আমার।
কেন ভাই কি হয়েছে এই পাড়ার?
এই পাড়ার একটা চিংড়ির সাথে আমি প্রেম করি সাত আট মাস আছে,
হ্যাঁ,
ওর নাম হচ্ছে মর্জিনা। ভাই
কি আমার বেটির নামও তো মর্জিনা। আমার বেটি গেলেই তো সমস্যা হচ্ছে এত কিছু। মর্জিনার কথা দিয়ে খোঁজ করেছেন? মর্জিনা কিভাবে তুমি চিনেন? মর্জিনা যোগাযোগ করেন কিভাবে মর্জিনার সাথে?
কিভাবে চিনি মানে ভাই আমার কাছে নাম্বার আছে মর্জিনার, কিন্তু ভাই একটা সমস্যা, কল দিলেই খালি বুড়া ধরে, কল দিলে খালি বুড়া ধরে, দূরে বিভিন্ন নানানি বিনানি কথা।
তাই ফোন দেন দিনি ভাই না।
ও দাও কল দাও।
এই যে ভাই কল দিছি।
আচ্ছা দেন ভাই।
হ্যালো হ্যালো
জোরে বলো। হ্যাঁ আবার বলো।
হ্যালো হ্যালো
ও হ্যালো, এই সুমন্দির বেটা সুমন্দির, তুই আমাকে এতদিন ধরে জ্বালাসি বাবা মোবাইল করে করে।
ভাই, এটা তোমারই নাম্বার?
না তুই চিনিস না তো। এই সুমন্দির ধরো ধরে।